আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, দশই শ্রাবণ, উনত্রিশে মহরম, পঁচিশে জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতার জামান অনিক। জুলাই গণঅভ্যুত্থানে জ্বলে উঠেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, ছড়িয়ে পড়েছিল সারা দেশে ছাত্র জনতার দ্রোহের স্ফুলিঙ্গ। সেই ঐতিহাসিক উদ্দীপনাকে চিরস্মরণীয় করে রাখতে গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে স্থাপন করা হল জুলাই চব্বিশ কর্নার। উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব প্রধান অতিথি হিসেবে কর্নারটির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইন উদ্দিন, উপ উপাচার্য শিক্ষা professor Mohammad Farid Uddin Khan, registrar professor Iftekharul Alam Masud, জনসংযোগ দপ্তরের প্রশাসক প্রফেসর মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার। উদ্বোধনকালে উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জুলাই চব্বিশে যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, রক্ত দিয়ে লিখেছিল প্রতিরোধের ইতিহাস। এই কর্নার হবে সেই গণ আন্দোলনের স্মারক, যেখানে প্রজন্ম জানতে পারবে কিভাবে ফ্যাসিবাদের দোসর রাষ্ট্রীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এক শক্তিমান ছাত্র সমাজ। এই প্রজন্মের দায়িত্ব সেই চেতনাকে ধারণ করে সামনে এগিয়ে যাওয়া। উল্লেখ্য, জুলাই চব্বিশ কর্নারে ঐতিহাসিক ছবি, পোস্টার, বিবৃতি ও আন্দোলনের গুরুত্বপূর্ণ দলিলসমূহ সংরক্ষণ ও প্রদর্শন করা হয়েছে, যা বিশ্ববিদ্যালয় সমাজকে গণতান্ত্রিক চেতনার চর্চায় উৎসাহিত করবে। নাটোরের গুরুদাসপুরের উপজেলায় বিগত বিভিন্ন সময়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারকে ঢেউটিন ও নগদ অর্থ, সেলাই মেশিন এবং অ্যাসিস্টিভ ডিভাইস প্রদান করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এসব উপকরণ হস্তান্তর করেন জেলা প্রশাসক আসমা শাহীন। উপজেলা নির্বাহী অফিসার ফাহমিদা আফরোজ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এ সময় জেলা প্রশাসক বলেন, সরকার দেশকে একটি মানবিক রাষ্ট্রে রূপান্তর করতে চায়, তাই যে কোনো সময়ে যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সদা প্রস্তুত থাকতে হবে। ছুরি চাকু সন্ত্রাস রুখতে ও নিরাপদ বগুড়া গড়তে সাধারণ মানুষের মাঝে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেছে জেলা পুলিশ। গতকাল বগুড়ার সাত মাথায় এই লিফলেট বিতরণ করেন police super Zedan Al Musa. Police super Satmatha থেকে জিলা স্কুল, শহীদ খোকন পার্ক, সার্কিট হাউজের মোড়, কোর্ট চত্বর, জলেশ্বরীতলা কালীবাড়ি মোড়, জেলখানার মোড়, পৌরসভার মোড়, ডিসি অফিসের মোড় ঘুরে এসপি অফিসের সামনে রাস্তায় লিফলেট বিতরণ করেন। বগুড়া জেলা পুলিশের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে চব্বিশে জুলাই পর্যন্ত জেলায় খুন হয়েছেন আঠাশ জন। এর মধ্যে এগারো জন খুন হয়েছেন ছুরি চাকুর আঘাতে। নাটোরের গুরুদাসপুর উপজেলায় খুবজিপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র পুনর্নির্মাণ কাজ শেষ হয়েছে। তিন কোটি পাঁচ লক্ষ টাকা ব্যয়ে কেন্দ্রটির পুনর্নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। খুবজিপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের নবনির্মিত দ্বিতল ভবনে নিচতলায় ক্লিনিক ও দ্বিতীয় তলায় আবাসনের জন্য দুটি কোয়ার্টার রয়েছে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের সহকারী প্রকৌশলী জানান, খুবজিপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটির পুনর্নির্মাণ কাজ শেষ করে কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে।
বগুড়ার সরকারি আজিজুল হক কলেজের সামনে অরক্ষিত রেলগেটে দুজন গেটম্যান নিয়োগ দিয়েছে রেল কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের মুখে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন শিক্ষার্থীরা। Bogura rail station master Sajedur Rahman Saju বিষয়টি নিশ্চিত করে বলেন, সরকারি কিছু নিয়মকানুনের কারণে গেটম্যান নিয়োগে সময় লেগেছে, তবে শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে দুজন গেটম্যান স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে গত ছয় জুলাই কলেজের গেট সংলগ্ন রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ হারান আজিজুল হক কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মুত্তাকিম। এ ঘটনার পর গেটম্যান নিয়োগের দাবিতে ক্ষুব্ধ হয়ে ওঠেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির মুখে গেটম্যান নিয়োগ দেওয়ায় স্বস্তি ফিরে আসছে। পাবনার সুজানগর উপজেলার ঐতিহ্যবাহী গাজনার বিলে উপজেলা প্রশাসন, মৎস্য বিভাগ ও পুলিশের যৌথ অভিযান চালানো হয়েছে। অভিযানে একশোটি নিষিদ্ধ চায়না দুয়ারি জাল জব্দ করা হয়েছে। গতকাল বিকেলে গাজনার বিলের বদনপুর, জোড়পুকুরিয়া, বিল নিবন্ধন খালি সহ গাজনার বিলের বিভিন্ন স্থানে এই অভিযান চালানো হয়। উপজেলার সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান জানান, অভিযানে উদ্ধার করা আশিটি নিষিদ্ধ চায়না দুয়ারি জাল জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করা হয়, যার আনুমানিক বাজার মূল্য চার লক্ষ টাকা। দেশীয় প্রজাতির মাছ রক্ষায় অবৈধ জালের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা তেপ্পান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।